Hi friends, welcome to my channel. আজকে আমি আমার চ্যানেলে আপনাদের সাথে একটা ইনস্ট্যান্ট কিভাবে Evening snacks তৈরি করতে পারেন তার রেসিপি শেয়ার করব। তো চলুন দেখে নেওয়া যাক এটা বানানোর জন্য আমাদের কি কি উপকরণ লাগছে এবং কিভাবে বানাবো। তো প্রথমেই কড়াইয়ে তেল দিয়ে তেলটাকে গরম করে তার মধ্যে পেঁয়াজ কুচি, বাঁধাকপি কুচি, টমেটো কুচি আর হচ্ছে মটরশুঁটি দিয়ে আমি একটা পুর বানাবো। আমি যে ভেজিটেবলসগুলো ইউজ করছি, আপনারা যদি মনে করেন অন্য কোনো ভেজিটেবল ইউজ করবেন সেটাও করতে পারেন। আর যারা পেঁয়াজ খান না, একেবারে ভেজ, তারা পেঁয়াজটাকে স্কিপ করে অন্য ভেজিটেবলস ইউজ করে পুরটা করতে পারেন। তো আমি এর মধ্যে একটু সামান্য হলুদ গুঁড়ো, নুন, গরম মশলা আর জিরে গুঁড়ো, আর সবার শেষে একটুখানি কালো জিরে দিয়ে ভালো করে এই উপকরণগুলোকে একসাথে মিক্স করে নেব, ভালো করে কুক করব। আর কিছুক্ষণ সময়ের জন্য আমি এটাকে ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে আমি রেখে দেবো, যাতে এই সবজিগুলো ভালো করে কুক হয়ে যায়। তো কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেওয়ার পর এই সবজিগুলো কুক হয়ে গেছে, ভালো করে সিদ্ধ হয়ে গেছে। সো এবার এগুলোকে ভালো করে মিক্স করে নিচ্ছি আরেকবার। সো এটা রেডি। সো প্রথমেই যে আপনাদের বলেছিলাম যে আমরা যে স্ন্যাক্সটা বানাবো এটা ইনস্ট্যান্ট, সো তার জন্য আপনাদের খুব বেশি ঝামেলা পোয়াতে হবে না, লাইক ময়দা মাখতে হবে না, লেচি বেলতে হবে না। তো তার জন্য একটা ইনস্ট্যান্ট একটা আইডিয়া একটা মাথায় এলো যে বাড়িতে তো আমরা সবাই পাঁপড় ভেজে খাই, সেই পাঁপড়টাকেই আমি ইউজ করছি এরকম ভাবে কোন কোন করে মুড়ে নিয়ে এরকম করে সিঙ্গারা মোড়া হয় সেভাবে আমি মুড়ে নিচ্ছি, ভেতরে পুরগুলো দিয়ে দিচ্ছি। আর একটা কথা হচ্ছে পুরটাকে একটু ঠান্ডা করে নেবেন যখনই দেওয়ার আগে। তো এইভাবে আমি এগুলোকে মুড়ে নিচ্ছি। আমি যে মিশ্রণটা ইউজ করছি পুর, এই পাঁপড়টাকে বাইন্ড করার জন্য, এটা হচ্ছে বেসনের গোলা নিয়েছি। আপনারা বেসনের গোলাও ইউজ করতে পারেন, ময়দা গুলেও ইউজ করতে পারেন, বা কর্নফ্লাওয়ারটাকে জলে গুলেও সেটাকে বাইন্ডিং এর কাজে, এইভাবে বাইন্ডিং এর কাজে লাগাতে পারেন। সো আমি এখানে বেসন ইউজ করছি। এইভাবে পাঁপড়, পাঁপড়টাকে এভাবে মুড়ে ভেতরে পুরটাকে ঢুকিয়ে আমি এই বেসন গোলা দিয়ে পাঁপড়ের মুখগুলোকে আটকে দিচ্ছি, যাতে আমাদের ফ্রাই করতে অসুবিধা না হয়। দেখুন এই শেপটা পুরো খানিকটা সিঙ্গারার মতো শেপ এসেছে। সো এইভাবে আমি সব কটাকে মুড়ে নিচ্ছি।
আপনারা এটা ভেজিটেবলসের জায়গায় যারা নন ভেজ খান, যারা মনে কর-, করবেন এটাকে আপনারা চিকেন দিয়ে করতে পারেন, আ, আবার পনির দিয়েও আপনারা এই পুরটা করতে পারেন। আবার সিঙ্গারায় যে আমরা আলু দিয়ে যে পুর বানাই, আলু, তা বাদাম, নানা রকম সবজি দিয়ে, সেইভাবেও আপনারা, আ, আলু সিদ্ধ করেও পুরটাকে করতে পারেন। সো ডিফারেন্ট ওয়েতে আপনারা পুরটাকে করতে পারেন, করে নিয়ে এইভাবে সিঙ্গারাটা তৈরি করতে পারেন। সো রেডি হয়ে গেছে, এটা ফ্রাই করার জন্য একদম প্রস্তুত। সো কড়াইয়ে তেল দিয়ে দিলাম, তেলটাকে প্রথমে একটু গরম করে নিয়েছি, তারপরে লো ফ্লেমে আমি এগুলোকে ভাজবো, because এটা যেহেতু ওপরের কোটটা পাপড়ের, তো তেলে দিলে এটা তাড়াতাড়ি ফ্রাই হয়ে যাবে। যদি তেলটা বেশি গরম থাকে তাহলে এটা পুড়ে যাওয়ার চান্স থাকে। সো লো ফ্লেমে এটাকে ভাজার চেষ্টা করবেন। আর এটা বেশিক্ষণ লাগবেও না ভাজতে, খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। ময়দার কোট থাকলে কি হতো, এটা একটুখানি সময় নিয়ে ভাজতে হতো। তো এই যেহেতু এটা, আহ, পাঁপড়ের কোট, এটা ইজিলি তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। এইভাবে সবগুলোকে ভেজে নিচ্ছি। দেখুন তেলটা একটু গরম ছিল বলে, আহ, একটু বেশি পোড়া মতো লেগে গেছে, লাল লাল বেশি ভাব হয়ে গেছে। তো সবসময় চেষ্টা করবেন একটু লো ফ্লেমে ভাজার। তো আমি সবকটাকেই লো ফ্লেমে ভেজে নিচ্ছি। I think আপনাদের এই রেসিপিটি খুব ভালো লাগবে, যেহেতু এটা একটা ইনস্ট্যান্ট স্ন্যাক্সের রেসিপি, খুব তাড়াতাড়ি চটজলদি আপনারা বানিয়ে ফেলতে পারবেন। আহ, আপনারা চায়ের সাথে এটা খেতে পারেন সন্ধেবেলা। আহ, এটাকে আপনারা সার্ভ করতে পারেন টমেটো কেচাপের সাথে বা অন্য কোনো চাটনির সাথে বা আচারের সাথে। যেভাবে আমরা সিঙ্গারা খেয়ে থাকি, বিভিন্ন, আহ, স্ন্যাক্স খেয়ে থাকি, সেইভাবে আপনারা, আহ, এটার সাথে সার্ভ করতে পারেন। তো আমি, আহ, সাধারণত এটাকে, আহ, টমেটো কেচাপের সাথে আমি খেয়ে দেখেছি, ভালোই লেগেছে। তো আপনারা টমেটো কেচাপের সাথেও এটাকে সার্ভ করতে পারেন। সো আমার এগুলো সব কটা, আহ, সিঙ্গারা ভাজা হয়ে গেছে, পাপড়ের তৈরি, আহ, সিঙ্গারা ভাজা হয়ে গেছে। তো এইভাবে এবার প্লেটে সাজিয়ে নিলাম। যদি আমার রেসিপিটি আপনাদের ভালো লাগে প্লিজ লাইক করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং অতি অবশ্যই আমার চ্যানেলটা শেয়ার করতে ভুলবেন না।